না না, আমার দুধে ভেজাল নেই, আমার খাঁটি দুধ। আমি না বৌদি দুধের চা। এবার যে তাহলে একটু দুধ খেয়ে দেখুন গরুর, ওইটাকে যা বলেছে লোকটা, মানে গরুর ওই দুধ ভেজাল আছে। বৌদি বলছে আমার দুধে ভেজাল নেই, আমার খাঁটি দুধ। তারপর বলছে অন্যদিন আসুন আপনাকে খাঁটি দুধ খাওয়াবো, অন্যদিন আসুন আপনাকে খাঁটি দুধ খাওয়াবো। মা গো, ও দেখা যাক ও আবার কবে খাঁটি দুধ খেতে যায়। লোকটা বলছে আমরা তো গরুর ওখানে মুখ দিয়ে ডিরেক্ট দুধ খেয়ে নিতাম। এখন সবে দেখছি এখানটা প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, বলার কথা না গো। আর আমার তো ঠান্ডা লেগেই থাকে সারা বছরই, কখন ঠান্ডাটা লাগছে না আমি সেটা বুঝতে পারছি না। গরমেও ঠান্ডা লাগছে, ঠান্ডায়ও ঠান্ডা লাগছে, বর্ষায়ও ঠান্ডা লাগছে, সবসময় ঠান্ডা মেজাজে আছি, ঠান্ডা লাগিয়ে যাচ্ছে, কিছু বলার নেই। মর্নিং বন্ধুরা, এখন বাজে ভোর পাঁচটা দশ, সূর্য ওঠে নাই। সূর্যকে গুড মর্নিং কইতে আইতাছি, কিন্তু সূর্য দেখা পায় নাই। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড কুয়াশা কুয়াশা হয়ে গেছে গো, আর বলো না। আমাদের এখানে ঠান্ডা পড়েছে বেশ, তোমাদের ওখানে পড়েছে? কালকে একটা কেস হয়েছে, কাল রাতে কে রান্না করছে সারা ভোরবেলা, আর পেছনে সিটে আছে, আসছে। আমার বাড়িতে কত ভালো ভালো বউ থাকে, পাঁচটা দশেই প্রেসারে সিটি ফেলে দিয়েছে। বেশ ঠান্ডা, এই চাদরটা ঠান্ডা যাচ্ছে না। কাল রাতে একটু বেরিয়েছিলাম, তো বেরিয়েছিলাম, বেরিয়ে এবার এবার আমার না রাতে না চা খেতে বেশ ভালো লাগে, বেশ মানে খুব ভালো লাগে খুব। তো এবার ভালো লাগে চা খেতে। আমি আমার বরকে ফেরার সময় বেশ ওই কী বলে ওগুলোকে, হাইওয়ে বলে তো, হ্যাঁ হাইওয়েতে দেখলাম রাতে, অনেক রাতে চায়ের দোকানগুলো পুরো রাতই বোধহয় চায়ের দোকানগুলো খোলা থাকে। তো ভালো কথা, আমি আমার বরকে বললাম যে না, আমি আমার বরকে কিছু বলিনি, আমি ভাব মনে মনে ভাবছি যে চা খেলে ভালো হয়, একটু চা বেশ দেখতেও ভালো লাগছে, শুধু লরি দাঁড়িয়ে, শুধু লরি দাঁড়িয়ে। আর যারা সেই লংয়ে ট্যুর মানে ঘুরতে যাচ্ছে তাদের দু একটা গাড়ি, বড় গাড়ি, ফোর হুইলার, ভালো কথা, সেটাতে কোনো অসুবিধা নেই। কিন্তু ঘটনা হয়েছে এক সেকেন্ড, এবার ওখানে আমি আমার বরকে কিছু বলিনি, তো না বললে তো আমার বর বুঝতে পেরেছে আমার আমার চা খেতে ভালো লাগে, আমার বর জানে, তো ওই জন্য না ও সমানে বলে, তা হঠাৎ বলছে যে চা খাবে, তাই আমি বলছি, আমি আর কিছু বলিনি। তাই আমি আমি বলছি হ্যাঁ খাবো। তো এবার ওখানে লেখা ছিল, হঠাৎ দেখলাম বৌদির দুধের চা, মানে কীরকম দোকানের নাম। এবার আমার বর আমার বর কীরকম দেখো ছোট লোক, দাঁড়িয়ে গল্প করবো চলো। এবার লেখা আছে কি বৌদি দুধের চা। এবার ভালো কথা, আমার বর গেছে, গিয়ে আমি বলেছি আমার আমার রাতে অত রাতে দুধ চা খাওয়ার কোনো ইচ্ছা ছিল না। আমি একটা মশালা চা হয় না, লিকার থাকে তার মধ্যে ওই একটু জলজিরা, একটু তোমার লেবু দেবে, লিকার দিয়ে হেভি খেতে লাগে মশালা চাটা। তো আমি বলছি আমি মশালা চা খাবো, বলছে না আমি দুধ চা খাবো। হ্যাঁ ঠিক আছে খাও। তো ও দুধ চা এনেছে, আর আমার জন্য কালো হেভি ঠান্ডা লেগেছে, আমার জন্য মশালা চা এনেছে। হ্যাঁ মশালা চাটা আমি খেয়েছি, ভালোই মোটামুটি। এবার দুধ চা খেতে গিয়ে ওর ভালো লাগেনি, তো এবার ওর গেছে একটু পয়সা দিতে গেছে, দিতে গিয়ে বলছে তো চাটা সেরকম হয়নি কিন্তু দুধ চাটা। তখন পাশে না দুধ গরম হয় না, ওনারা দুধও বিক্রি করেন চায়ের সাথে, দুধ গরম করে করে দুধ দিচ্ছে, দেখলাম অনেকে খাচ্ছে, মানে অনেকে মানে খুব একজন ওই দোকানটা ভিড় ছিল না, চার পাঁচজন, আর বাকিগুলো বেশ ভালো ভিড় ছিল। তো বলছে যে তাহলে একটু দুধ খেয়ে দেখুন। আমার বাবা বলছে না না, তোমার চায়ে ভেজাল, তোমার দুধে ভেজাল। ভদ্রমহিলাও না, স্বামীও ছিল। বলতে বলছে, ভদ্রমহিলা আবার কথাটা রিপ্লাই করছে, না না আমার দুধে ভেজাল নেই, আমার খাঁটি দুধ। আমি না গাড়ি থেকে বেরোনি, শুধু কথাগুলো শুনে তো হাসি পাচ্ছে। তখন বলছে যে না না চাটা তাহলে সেরকম হয়নি, আপনি গন্ধ শুকিয়ে লোক ডাকছেন, মানে সে আদা লবঙ্গ সে একটা মশালা মশালা চায় গন্ধ ছাড়ে না, বলছে আপনি গন্ধ দিয়ে গন্ধ শুকিয়ে লোক ডাকছেন, আর চায়ের টেস্ট নেই, আপনার দুধে পুরো ভেজাল। বলছে না আমার খাঁটি দুধ, শুধু রাত হয়ে গেছে তো একটু কাস্টমার বেড়ে গেছে বলে আমি জল মেরে দিয়েছি দুধে। তখন বলছে সেটাই তো, তোমার দুধ তো ভেজালই হয়ে গেল তোমার। বলতে বলছে হ্যাঁ সেই অন্য একদিন আসুন আপনাকে খাঁটি দুধ খাওয়াবো। আমি না হয়ে গেছি শুনে। এবার তখন ভদ্রমহিলা বলছে অন্য একদিন আসুন আপনাকে আমি খাঁটি দুধ খাওয়াবো। এবার তখন আমার বর আর কিছু বলেনি, যে হ্যাঁ হ্যাঁ সেই। তো এবার ভদ্রলোক পাশ থেকে বলছে একটা সময় ছিল দাদা যখন আমরা খাঁটি দুধ খেতাম, গরুর ওইটাকে যা বলেছে লোকটা, মানে গরুর ওই দুধ ডিরেক্ট খেয়ে নিতাম, আর সেটাকে যা মানে গরুর পেটে, মানে পেটে মানে গরুর ওই গরুর ওখানে মুখ দিয়ে আমরা ডিরেক্ট দুধ খেয়ে নিতাম। এখন সবই ভেজাল, আর এখন খাঁটি জিনিসটা কোথায় পাই? আমি মনে মনে ভাবছি হ্যাঁ আমার বড় যাবে আপনার গরুর ডিরেক্ট ওখানে মুখ দিতে দুধ খেতে, খাঁটি দুধ।
ও আমি সত্যি সত্যি কথা বলছি, এটা আমার বড় সমস্যা। যদি কোনো নতুন দোকান খোলা হয়, সেখানে যদি মহিলারা ওনার সাথে ভালো কথা বলে, উনি ওখান থেকেই জিনিস নেবেন। সেই মহিলা যদি বাজেও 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 খাবার বানান, উনি ওখান থেকেই জিনিস নেবে। তারপর আমি যদি বলি কি খাবারটা কি বাজে খেতে, ওই দোকানটা থেকে নাওনি কেন, ওই দোকানটা বন্ধ। তারপর যদি আরেকটা দোকান আছে সেখান থেকে নাওনি কেন, সেটা প্রচুর ভিড়, আমারও তো লাইনে ফাইনে দাঁড়াতে ভালো লাগে না। আমি বললাম এটা তো বাজে খেতে, কার কাছ দিয়ে নিয়েছো? হতেই পারে এক একদিন খারাপ, রোজ দিন কি সব কিছু ভালো হয়? উনি বোধহয় মানে কি বলবো আর, উনি মানে বাজে যা হোক তা হোক করে দিলেও ওই ওই দোকানটা থেকেই নেবে। এটা একটা বেশ মানে ইচ্ছা করেই আমি তখন বুঝলাম, আচ্ছা বৌদির দোকানের নামটা ওরকম করে ইচ্ছা করে দেওয়া আছে, বৌদির দুধে চা, বৌদির কি যেন, বৌদির দুধ চা না বৌদির দুধের চা, কি নাম বাবা। আর আর বৌদির দুধ চা যা খাইয়েছে, আমি তো মশালা চা খেয়েছি, আমার কোনো ব্যাপার না। আমি শুধু ওদের কনভারসেশনটা শুনে আমার না হেসে হেসে গাড়িতে পেটে ব্যথা হয়ে গেছে। কে বলছে তোমার দুধে ভেজাল আছে, বৌদি বলছে আমার দুধে ভেজাল নেই, আমার খাঁটি দুধ। তারপর বলছে অন্যদিন আসুন আপনাকে খাঁটি দুধ খাওয়াবো, অন্যদিন আসুন আপনাকে খাঁটি দুধ খাওয়াবো। মা গো, ও দেখা যাক ও আবার কবে খাঁটি দুধ খেতে যায়। লোকটা বলছে আমরা তো গরুর ওখানে মুখ দিয়ে ডিরেক্ট দুধ খেয়ে নিতাম, এখন সবেতেই ভেজাল বলুন। কিও লাগে। যাই হোক, ট্রেনের আওয়াজ পাচ্ছ? এই ট্রেনের আওয়াজ শুনলেই খালি মনে হয় একটু দূরের কোথাও যাই, পাহাড়ে। জানি না কেন আমার এরকম ট্রেনের আওয়াজ শুনলেই মনে হয় কোথাও ঘুরে আসি, পাহাড় টাহাড় কোথাও। সূর্যি মামা তো এখনো ওঠে নাই। ঠিক আছে, আস্তে আস্তে উঠুক, সবে তো পাঁচটা বাজে। আমি এখানে দাঁড়িয়ে গল্প করতে এলাম। কালকে আমার বেশ ঠান্ডা লেগেছে, আজও বেশ ঠান্ডাটা। এখন এই সকালে এখানটা বেরিয়েছি, এখানটা প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, বলার কথা না গো। আর আমার তো ঠান্ডা লেগেই থাকে সারা বছরই, কখন ঠান্ডাটা লাগছে না আমি সেটা বুঝতে পারছি না। গরমেও ঠান্ডা লাগছে, ঠান্ডায়ও ঠান্ডা লাগছে, বর্ষায়ও ঠান্ডা লাগছে, সবসময় ঠান্ডা মেজাজে আছি, ঠান্ডা লাগিয়ে যাচ্ছে, কিছু বলার নেই। আমিও ভাবছি একটা চায়ের দোকান খুলবো, না কিন্তু আমি ওরকম নাম ঠাম দিতে পারবো না, সরি। হুম, আমি এখানে তো এখন দেখছি আজকাল মানে আজকাল সবাই খুব সুন্দর চা বিক্রি করছে। আমিও চায়ের ব্যাপারে প্রচণ্ড এ মানে কি বলবো প্যাশনেট, প্রচণ্ড সুন্দর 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 করে চা খাই।
অনেক সুন্দর সুন্দর করে চা খাই, নিত্য নতুনভাবে চা খাই, খুব সুন্দর। এইটা এই চাটা এরকম, এই চাটা ওরকম, এই চা পাতা দিয়ে খাই, এই চা পাতাটা এই মুখে খেলাম, ওইটা পরে খাবো, এরকম করে। চা খুললে তোমরা রিভিউ দিতে এসো, চা খুললে বলছি, ঠিক আছে? যাই হোক, গুড মর্নিং। ওকে, চলো ব্রেকফাস্ট বানাবো। হ্যাঁ, ব্রেকফাস্টে দেখা যাক কি বানাই। সম্ভবত আলু চচ্চড়ি আর লুচি বানাতে পারি। যাই এবার সেই কিচেনের দিকে গিয়ে রান্না বান্না শুরু করি। আর দুপুরে মাছ, মাছ ভাত, কিছু তরকারি এই বানানো হবে। চলো।